আচ্ছা, যদি একটা রুম, এটা যদি একটা রুম হয়, রুমের এই দিকে যদি আমি ধরি হলো 20 ফিট, 20 ফিট, আর এই দিকে যদি ধরি 15 ফিট, তাহলে এই রুমের আয়তন কত হবে, কত স্কোয়ার ফিট হবে? তাহলে রুমের আয়তন সমান কি হবে? 20 ফিট ইন্টু 15 ফিট, তাহলে কত হবে? 300 স্কোয়ার ফিট। আচ্ছা, এখন যদি আমরা এটা ফিট না বলে যদি আমরা মিটার বলি, যে একটা রুম, এটা হলো আমার কত ধরলাম, আমি এটা ধরলাম সাপোজ 30 মিটার, 30 মিটার, আর এদিকে হলো আমার সাপোজ 20 মিটার, 20 মিটার, তাহলে আয়তন মিটারে কত হবে? সেমভাবে আমাদের 30 মিটার ইন্টু 20 মিটার, তাহলে গুণ করলে কত হবে? 3 দুগুণে 6 আর 2টা 0, 600 মিটার স্কোয়ার। তাহলে এভাবে কিন্তু আমরা খুব সহজে একটা স্কোয়ার ফিট বা স্কোয়ার মিটার বা একটা রুমের আয়তন বের করতে পারবো।